চট্টগ্রাম তো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। চট্টগ্রাম সুন্নিয়তের। যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন, ওখানে একজন মেজর জেনারেল আছে, বারো আউলিয়া। চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন, ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহেনশাহে আদালত শাহ আমানত। সোলজারদের সেনা ব্যারাক আছে, জামেয়া আহমদিয়া সুন্নিয়া। আরো এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন, এখানে একজন খুব গরম মেজর আজিজুল হক শেরে বাংলা। আর একটু এদিকে যখন চলে আসছেন, ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে। हाय, अगर इशारा समझ गए तो जोर से बोलो। ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা মিনি ক্যান্টনমেন্ট থাকে, যেখানে ওই সোলজারদের অস্ত্র রাখা হয়। ওইটা ক্যান্টনমেন্টের ভিতরেও সবচাইতে সিকিউর প্লেস। সুন্নিয়তের সিকিউর প্লেসের নাম হলো মাইজভান্ডার। शरीयत का भी ख्याल होता है, तरीकत का भी रुतबा चलता है और आशिकीन आए तो दिल में मचल उठता है। জায়গা নিয়ে সংশয় করলে দখল হয়ে যাবে। কোনো দেশ দখল করার জন্য শুধু ক্যান্টনমেন্ট দখল করাই যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? আর এটা এমন ক্যান্টনমেন্ট, এটা দখল করা যায়? হাত তুলে বলেন, যায়? যাবে। কারণ এইটার যিনি পাহারা দিচ্ছেন, উনি গাউসুল আজম মাইজভান্ডারী, উনি নিজে দিচ্ছেন বেলায়েতের নজর দিয়ে। আপনি যেখানে থাকেন, ওনার বেলায়েতের নজর আমাদের সাথে সব সময় ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত লেওয়ায়ে আহমদী আছে, ছিল, থাকবে। দুই হাত তুলে বলেন, ঠিক কিনা? আল্লাহু আকবার।